আচ্ছা, তোমার একটা রিটেন লেকচার অ্যান্সার অডিও আমি প্লে করতেছি, আহ, হয়তো অনেকে এটা কাজে লাগবে। আমি টেমপ্লেটটা ইয়াতে শেয়ার করে দিব, স্ক্রিনে শেয়ার করে দিব। আর অ্যান্সারটা শুনলে বুঝতে পারবে স্টুডেন্টরা যে কি ধরনের অ্যান্সার রিটেন লেকচার হওয়া উচিত।
The talk focused on Mars space exploration. The first important idea was to bring human to Mars, and the second important idea was to make scientific reasons behind it, and the third key aspect was it was covered by water. And the speaker finished by talking about how it will be benefit for human. কনফিডেন্সের সাথে বলতে হবে। আর রিপিট সেন্টেন্সে সবগুলো আহ, ধরার চেষ্টা করা যাবে না। আহ, পাঁচ থেকে ছয়টা যদি আহ, ভালোভাবে ধরা যায় তাহলে সেটা ভালোভাবে ধরে সেভাবে বলতে হবে। মানে সবগুলো ধরে যদি আহ, দশটা ওয়ার্ড বলে তাহলে দশটা ওয়ার্ডই যদি উম, মাথার ভিতরে নিয়ে দশটা ওয়ার্ডই বলার চেষ্টা করতে গিয়ে একটা ভুল হয়ে যায় তাহলে সমস্যা হবে। কিন্তু যদি দশটা ওয়ার্ড বলে ওর ভিতরে ছয়টা ধরে ছয়টা পারফেক্ট ভাবে বলা যায় তাহলে পারফেক্ট।
বাট তোমাকে আমি এক একটা রিপিট সেন্টেন্স এক থেকে তিনবার করে করতে বলছি, রাইট? আর মোবাইলে রেকর্ড করতে বলছি, দেন চেক লিস্টে মিলাতে বলছি,
জি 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 জি।
তাই না? তুমি এভাবে মিলাই দেখছো। সো এই জিনিসগুলো ডিসিপ্লিনটা অনেক ইম্পর্টেন্ট। দেখা যাচ্ছে যে অনেকে কম সময় এত স্কোর তুলে ফেলে, আর অনেককে বারবার বলার পরও সে আসলে জিনিসটা ইজি মানে সিরিয়াসলি নেয় না। সে ঘুরে ফিরে যে লোকপনে যে এই অ্যাপে মক দেয়, ওই অ্যাপে মক দেয়, ওখানে স্কোর চেক করে। তুমি ইমাজিন করো, তুমি যে তিন চারটে স্কোর চেক করো, তোমার ব্রেন তো এমনি কাজ করবে না। তিন চার জায়গায় তিনটা স্কোর যদি আসে, তুমি কি চিন্তা, তুমি নো ম্যানস ল্যান্ডে চলে যাবো।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা বড় কথা ওটা তো অ্যাকিউরেট না। ওটা যদি নাইন নাইনটিতে নাইনটিও দেয় তারপরে ম্যাটার করে না। ওটাতে যদি ওটাতে যদি জিরো দেয় তারপরে ম্যাটার করে না। পিয়ারসন যে এআই ইউজ করে ওরা ওটা ইউজ করে না তো।
একটা পপুলার থার্ড পার্টি অ্যাপে মক টেস্ট দিছিলা, নাম না বলি, আহ, তোমাকে স্পিকিং কত দিছিল, ছাপ্পান্ন না পঞ্চান্ন?
উম, জি জি, ছাপ্পান্ন দিছিল মনে হয়।
রাইটিং এ কত দিছিল? এক মিনিট, হ্যাঁ, রাইটিং এ কত দিছিল?
রাইটিং এও এরকম আসছিল আমার মনে হয় যে সব মিলায় উম, মানে চল্লিশ থেকে পঞ্চাশ ছাপ্পান্ন এর ভিতর আসছিল।
ও, সো আর ফাইনালে যে তুমি পাইছো,
থার্ড পার্টি। জি জি, ফাইনালে আল্লাহর রহমতে ভালো এসেছে।
জিনিসটা তোমার এফেক্ট করছে। তুমি পরীক্ষার আগে দেখা যাচ্ছে যে টাইম টু টাইম প্যানিক হয়ে যায় তা, হ্যাঁ। তো এই জিনিসগুলো স্টুডেন্ট কি করে, এগুলো উল্টাপাল্টা দেখে স্টুডেন্টরা, তাহলে কি হয়, ও যখন সে ভালো পায় তখন তো সে হ্যাপি, আর যখন সে খারাপ করে তখন সে প্যানিক সিচুয়েশন তৈরি করে ফেলে।
হ্যাঁ, মাথা কাজ করে না তখন।
যে চারটা টপিকে যে কোনো একটা question one point two speed টান দিতে পারে, সেটা হচ্ছে repeat sentence, highlight incorrect word, যেটা রেগুলার বেসিস হয়, ইভেন দো পার্সেন্ট মানে ইভেন এটা গ্যারান্টেড না, নাও আসতে পারে, বাট মোস্ট কেসে দেখা যায় হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ডটা খুব বেশি আহ, একটা কোশ্চেন ওয়ান পয়েন্ট টু স্পিডে আসে। আর রিপিট সেন্টেন্সও এটা হয় মাঝে মাঝে, তারপর লিসেনিং ফিল ইন the ব্ল্যাঙ্কসও হয়, আর রাইট ফ্রম ডিকটেশনও মাঝে মাঝে হয়। আর রিসেন্টলি একটা স্টুডেন্ট রাইট ফ্রম ডিকটেশনে পাইছে একটা ওয়ান পয়েন্ট টু স্পিডে। তো এই চারটা টপিকে তোমাকে আমি আগের থেকে বলে রাখছিলাম যে যে কোনো কোশ্চেন ওয়ান পয়েন্ট টু স্পিডে টান দিতে পারে, আর তুমি আগের থেকে অ্যাক্টিভ ছিল যে এটা যে- যে কোনো সময় ঘটতে পারে। আর রিড আলাউড আমি তোমাকে তিনটা ফাইল সেন্ড করে দিচ্ছি। শর্ট যে ফাইলটা, প্রথম তুই শর্ট গুলো করছো বা ইজি গুলো করছো, then medium, then long, so step by স্টেপই গেছো যে তারা আসলে কম সময়ে কিভাবে ইমপ্রুভমেন্টটা করতে পারবে।
আমার মনে হয় যে এই যে প্রত্যেকটা সেকশনে আপনি যেভাবে গাইডলাইন দিচ্ছেন সেইভাবে ফলো করা উচিত। এভাবে ফলো করলে খুব কম সময়ে ভালো ইমপ্রুভমেন্ট হয়। যেমন রিড অ্যালাউডের কথা যদি বলি, এখানে তিন চারবার করে শোনা, তারপর হচ্ছে নতুন করে রেকর্ড করা। আর আমার মনে হয় যে আহ, দিনে অনেকগুলো বেশি বেশি করে প্র্যাকটিস না করে এক কম প্র্যাকটিস করে সেটা কোয়ালিটিফুল প্র্যাকটিস হলে আমার মনে হয় ভালো হয়। কারণ আহ, যদি আমার কোথায় প্রবলেম হচ্ছে আমি এটা দেখি আর সেটা সলভ করার চেষ্টা করি, তাতে সময় বেশি লাগবে কিন্তু ওই জিনিসটা সলভ হবে। আর যদি প্র্যাকটিস করে যাই করে যাই কিন্তু আমি উম, মানে কোথায় ইমপ্রুভ করা দরকার এ- এ- এ বিষয়ে খেয়াল না করি, তাহলে ইমপ্রুভ হবে না। যত দিনই মানে অনেক বেশি দিন হয়ে গেলেও ইমপ্রুভ হয় না। আননেসেসারি পজ দেওয়া যাবে না।
Time to time student hesitate feel করে, ওখানে rate of speech slow down করে ফেলে।
জি জি
হ্যাঁ, তারপর অনেক সময় রোবোটিক স্টাইলে পড়া শুরু করে, আবার এক এক লাইনে এক এক রেট অফ স্পিচও রাখে। হ্যাঁ, তো এই ছোট ছোট জিনিসগুলো তারা কি করে থার্ড পার্টি অ্যাপে ধরতে পারে না।
জি জি
তারা তখন আর তাদেরকে উচিত হচ্ছে তাদের ট্রেনারের কাছে ইয়া করা, সেন্ড করা রেকর্ডিং গুলা এবং তাদের কাছ থেকে ফিডব্যাকটা নেওয়া যে কোন কোন জায়গায় সে মিস্টেক গুলো করতেছে। হুম, বাট এগেইন থার্ড পার্টি অ্যাপে তো আসলে ডিটেলসে করা পসিবল না।
জি জি।
তাদের জন্য তুমি কি
না না, ওটা সম্ভব না।
কোয়ালিটি প্র্যাকটিসটা তুমি যেটা বলতে সেটা হচ্ছে যে একটা কোশ্চেন তুমি বারবার করছো, দুইবার তিনবার চারবার করার পর রেকর্ড করে শুনছো এবং কোথায় কোথায় প্রবলেম হয়েছে সেগুলো আইডেন্টিফাই করছো।
তারপর
আর আরেকটা লার্নিং মেথড যদি তুমি সবার সাথে শেয়ার করো যে তুমি সর্বপ্রথম ইজি গুলো করে তারপর medium, then hard, step by step গেছো, রাইট? যে কারণে তোমার লার্নিংটা সেই লেভেল হয়েছে।
জি জি জি। হ্যাঁ, এটা এটাও আপনি বলছিলেন যে আগে ইজি গুলো করতে। আপনি ইজির রিড অ্যালাউডে ইজির কয়েকটা সেন্টেন্স, অনেকগুলো সেন্টেন্স দিছিলেন, তারপর মিডিয়াম, তারপর হার্ড, এভাবে গ্রাজুয়ালি গেলে আহ, হচ্ছে ইমপ্রুভমেন্ট করা স- সহজ হয় বেশি।
ওকে, আমার সাথে আছে ইসলাম। আর ইসলাম রিসেন্টলি পরীক্ষা দিচ্ছে, ইসলামকে দেখানো যাইতেছে না, কিছু পার্সোনাল রিজন আছে, ইয়াটা ভিডিওটা অফ করে রাখা হয়েছে। আর ইসলাম আম, তার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবে, তার আগে আমি ওর সার্টিফিকেট একটু শেয়ার করি। Okay, each band seventy six, হ্যাঁ, স্পিকিং এ সেভেন্টি এইট, বাকি তিনটাতে সে সেভেন্টি সিক্স, আর এভারেজ হচ্ছে seventy six. Okay, each band seventy six, nearly I E L T S seven point five each band. হ্যাঁ, তাহলে আহ, যদি কেউ each band seventy six target করতে চায় তাদের আসলে আহ, কোন কোন জিনিসগুলো খেয়াল রাখা দরকার?
আমার মনে হয় প্রথমে তাদের যা করা উচিত তা হলো আপনি যে গাইডলাইন্স দিচ্ছেন, যেই হচ্ছে level one, level two, level three যেই সেকশন গুলো আছে, মানে প্রথম ফার্স্ট প্রায়োরিটি কোন সেকশন গুলো দেওয়া উচিত, তারপরে কোনগুলো, তারপরে কোনগুলো, এ- এইভাবে হিসাব করে পড়া উচিত। আগে হচ্ছে যেমন এই যে read aloud, write from dictation, reading, writing, fill in the blanks, এইগুলো আগে ভালো আহ, একটা এ- এগুলোর উপর একটা ভালো আইডিয়া থাকা উচিত, আর হচ্ছে স্কিল থাকা উচিত আমার মনে হয়। তারপরে অন্যগুলাই ফোকাস করা উচিত। আর বেশিরভাগ সময় এতে দেওয়া উচিত আমি মনে করি।
ওকে, বাট মানুষজন তো ব্যস্ত হচ্ছে টেমপ্লেট রিলেটেড টপিক নিয়ে। এখন ইউজুয়ালি দেখা যাচ্ছে যে আহ, মানুষজন বুঝতে পারে না মার্কটা কিভাবে ডিস্ট্রিবিউট হয়, ইভেন দো অফিসিয়ালি পিয়ারসন কোনো স্কুল বলে নাই, বাট টপিক ওয়াইজ কতটুকু কোনটা ইম্পর্টেন্ট সেটা আসলে মোস্ট অফ the স্টুডেন্টের ধারণা নাই, যে কারণে তারা টেমপ্লেটের টপিকে অনেক বেশি টাইম ওয়েস্ট করে ফেলায়। আচ্ছা, এখন স্পিকিং এ সেভেন্টি এইট, এটার জন্য আসলে তুমি তো কোনো থার্ড পার্টি অ্যাপ দেখে তো তোমাকে আমি ডিসিশন নেই না যে তুমি পরীক্ষা দিবা, রাইট?
জি জি।
এটা ছিল পিয়ারসনের মার্কিং ক্রাইটেরিয়া দেখে, আহ, না আমরা কোনো থার্ড পার্টি, আমরা কোনো পার্টিকুলার স্কোর দেখছি।
না না না। জি জি।
তুমি যখন আমাকে হোমওয়ার্ক পাঠাইতে হোয়াটসঅ্যাপে, দেন সেগুলো আমি দেখে ইভ্যালুয়েট করে আহ, তোমাকে আবার ফিডব্যাক সেন্ড করতাম, তাই না? তো তুমি যখন নিজে করতা তখন তুমি কিভাবে ফাইন্ড আউট করতা?
জি জি।
কারণ তোমার কাছে তো কোনো অ্যাপ আমি প্রিফার করি, মানে তোমাকে তো আমি কোনো অ্যাপ সাজেস্ট করি নাই। তুমি যখন সেলফ স্টাডি করতা তখন তোমার কাছে আমি একটা চেক লিস্ট সেন্ড করে দিছিলাম, রাইট? চেক লিস্ট দেখে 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 তুমি ফলো করতা, রাইট?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, আপনি চেক লিস্ট দিয়েছিলেন। আর আমি যেটা
লার্নিং মেথড যদি শেয়ার করো তাহলে অনেকে একটা আইডিয়া পাবে।
আচ্ছা আচ্ছা, মেইনলি আমি যেটা আম, যেটার প্রতি বেশি ফোকাস দিচ্ছি সেটা হলো যে আমি নিজে বলার পরে ওটা আমি রেকর্ড করতাম, তারপরে আবার নিজেই শুনতাম। আমি আহ, আপনি যেই চেক লিস্ট দিয়েছিলেন যা যা করতে হবে একটা লিস্ট আর কি, আমি ওটার সাথে মিলাতাম যে হচ্ছে আম, ঠিক আছে কিনা, ওইভাবে হচ্ছে কিনা। তারপরে আহ, আহ, মানে একবার যদি আমি রেকর্ড করি আর নিজে শুনি তাহলে আমার মনে হয় যে আমি বুঝতে পারি যে আমার কোথায় প্রবলেম হচ্ছে আর কোথায় ইমপ্রুভ করা দরকার। নিজের শোনা জরুরি। আর থার্ড পার্টি অ্যাপের উপরে কোনোভাবেই মানে ডিপেন্ডেন্ট হওয়া যাবে না। এরা এরা যদি কোনো ওয়ার্ড সঠিক হয় আর সঠিকও বলে তারপরেও ভরসা করা যাবে না। আর হচ্ছে উম,
তুমি টাইম টু টাইম আমাকে বলতেছিলে যে ভাই এইটা গ্রামাটিক্যাল মিস্টেক দেখাচ্ছে, ওইটা গ্রামাটিক্যাল মিস্টেক দেখাইতেছে, তুমি আননেসেসারি একটা কনসার্নে চলে যাইতেছিলা যখন তুমি সামারাইজ, রাইট?
জি জি জি।
আবার মাঝে মাঝে রাইট ফ্রম ডিকটেশনও দেখাইতেছে, যেটা এরর দেখাইতেছে।
জি
তো এখন রিড আলাউডে তো অনেকে মনে করতেছে যে প্রোনাউন্সিয়েশন ফ্লুয়েন্সি ভালো করবো। প্রোনাউন্সিয়েশন ফ্লুয়েন্সি যে একটু ডিটেলস, সেটা জিনিসটা এটা আসলে অনেকে নোটিস করে না। আর এর ভিতরের মধ্যে কোথায় rate of speech slow down হইতেছে, কোন জায়গাতে স্ট্রেস হইতে হবে, কোথায় আপ- তুমি কানেক্টেড স্পিচ ইউজ করবা, হুম, এই জিনিসগুলো আসলে যেগুলো স্টুডেন্ট নোটিস করে না।
জি জি জি।
অনেকে দেখা যাচ্ছে দিনের পর দিন প্র্যাকটিস করতেছে। তুমি তাদেরকে কি সাজেস্ট করবা যে তারা আসলে কম সময়ে কিভাবে ইমপ্রুভমেন্ট করতে পারবে?
আমার মনে হয় যে এই যে প্রত্যেকটা সেকশনে আপনি যেভাবে গাইডলাইন দিয়েছেন সেইভাবে ফলো করা উচিত। এ- এভাবে ফলো করলে খুব কম সময়ে ভালো ইমপ্রুভমেন্ট হয়। যেমন রিডালারের কথা যদি বলি, এখানে তিন চারবার করে শোনা, তারপর হচ্ছে নতুন করে রেকর্ড করা। আর আমার মনে হয় যে আহ, দিনে অনেকগুলো বেশি বেশি করে প্র্যাকটিস না করে এক কম প্র্যাকটিস করে সেটা কোয়ালিটিফুল প্র্যাকটিস হলে আমার মনে হয় ভালো হয়। কারণ আহ, যদি আমার কোথায় প্রবলেম হচ্ছে আমি এটা দেখি আর সেটা সলভ করার চেষ্টা করি, তাতে সময় বেশি লাগবে কিন্তু ওই জিনিসটা সলভ হবে। আর যদি প্র্যাকটিস করে যাই করে যাই কিন্তু আমি উম, মানে কোথায় ইমপ্রুভ করা দরকার এ- এ- এ বিষয়ে খেয়াল না করি, তাহলে ইমপ্রুভ হবে না। যত দিনই মানে অনেক বেশি দিন হয়ে গেলেও ইমপ্রুভ হয় না। আননেসেসারি পজ দেওয়া যাবে না।
Time to time student hesitate feel করে, ওখানে rate of speed slow down করে ফেলে।
জি জি
হ্যাঁ, তারপর অনেক সময় রোবোটিক স্টাইলে পড়া শুরু করে, অনেক সময় আবার রেট অফ স্পিড স্লো ডাউনও করে ফেলে, আবার এক এক লাইনে এক এক রেট অফ স্পিচও রাখে।
জি
হ্যাঁ, তো এই ছোট ছোট জিনিসগুলো তারা কি করে থার্ড পার্টি অ্যাপে ধরতে পারে না।
জি জি
তারা তখন আর তাদেরকে উচিত হচ্ছে তাদের ট্রেনারের কাছে ইয়া করা, সেন্ড করা রেকর্ডিং গুলা এবং তাদের কাছ থেকে ফিডব্যাকটা নেওয়া যে কোন কোন জায়গায় সে মিস্টেক গুলো করতেছে। হুম, বাট এগেইন থার্ড পার্টি অ্যাপে তো আসলে ডিটেলসে করা পসিবল না।
জি, জি।
তাদের জন্য তুমি কি
না না, ওটা সম্ভব না।
কোয়ালিটি প্র্যাকটিসটা তুমি যেটা বলতে সেটা হচ্ছে যে একটা কোশ্চেন তুমি বারবার করছো, দুইবার তিনবার চারবার করার পর রেকর্ড করে শুনছো এবং কোথায় কোথায় প্রবলেম হয়েছে সেগুলো আইডেন্টিফাই করছো।
তারপর
আর আরেকটা লার্নিং মেথড যদি তুমি সবার সাথে শেয়ার করো যে তুমি সর্বপ্রথম ইজি গুলো করে তারপর medium, then hard, step by step গেছো, রাইট? যে কারণে তোমার লার্নিংটা সে লেভেল হয়েছে।
জি জি জি। হ্যাঁ, এটা এটাও আপনি বলছিলেন যে আগে ইজি গুলা করতে। আপনি ইজির রিড অ্যালাউডে ইজির কয়েকটা সেন্টেন্স, অনেকগুলো সেন্টেন্স দিছিলেন, তারপর মিডিয়াম, তারপর হার্ড, এভাবে গ্রাজুয়ালি গেলে আহ, হচ্ছে ইমপ্রুভমেন্ট করা স- সহজ হয় বেশি। আর হচ্ছে কি ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে সেটা আহ, সেটা আপনি বলবেন, আপনার কাছে সেন্ড করতে হবে সেটা। আর আপনি ইভ্যালুয়েট করবেন। কোনো থার্ড পার্টি অ্যাপ কখনো কোনো সেকশনই, ইভেন রাইটিং সেকশনও আমার ডাউট আছে যে এরা ভালোভাবে ইভ্যালুয়েট করতে পারে কিনা। আর পিয়ারসন যে এআই ইউজ করে ওরা ওটা ইউজ করে না তো।
একটা পপুলার থার্ড পার্টি অ্যাপে মক টেস্ট দিছিলা, নাম না বলি, আহ, তোমাকে স্পিকিং কত দিছিল, ছাপ্পান্ন না পঞ্চান্ন?
উম, জি জি, ছাপ্পান্ন দিছিল মনে হয়।
রাইটিং এ কত দিছিল? এক মিনিট, হ্যাঁ, রাইটিং এ কত দিছিল?
রাইটিং এও এরকম আসছিল আমার মনে হয় যে সব মিলে উম, মানে চল্লিশ থেকে পঞ্চাশ ছাপ্পান্ন এর ভিতর আসছিল।
ও, সো আর ফাইনালে যে তুমি পাইছো
থার্ড পার্টি। জি জি, ফাইনালে আল্লাহর রহমতে ভালো আসছে।
জিনিসটা তোমার এফেক্ট করছে, তুমি পরীক্ষার আগে দেখা যাচ্ছে যে টাইম টু টাইম প্যানিক হয়ে যায় তা, হ্যাঁ। তো এই জিনিসগুলো স্টুডেন্ট কি করে, এগুলো উল্টাপাল্টা দেখে স্টুডেন্টরা, তাহলে কি হয়, ও যখন সে ভালো পায় তখন তো সে হ্যাপি, আর যখন সে খারাপ করে তখন সে প্যানিক সিচুয়েশন তৈরি করে ফেলে।
হ্যাঁ, মাথা কাজ করে না তখন।
হ্যাঁ, ইভেন তো সবাই বলে যে ভাই স্কোরটা তো দেখবো না, জাস্ট একটু আহ, মানে প্র্যাকটিসের জন্য, বাট আলটিমেটলি জিনিসটা আসলে এফেক্ট করে স্টুডেন্টদেরকে। হ্যাঁ, আর টোটাল কয়টা মক জানি সব মিলে, যদিও আমরা মকের উপর রিলাই করি নাই, আমরা লার্নিং এ ফোকাস করছি, কারণ যে পিয়ারসনের মার্কিং গাইডটা ধরে লার্নিং করতে পারে না, সে মক দিলেই কি আর না দিলেই কি।
হুম,
আর ইভেন তো পরীক্ষার ফার্স্ট টু লাস্ট স্টেপ অলরেডি বলে দিচ্ছি, রাইট?
হুম,
লাইন বাই লাইন তুমি খাতায় নোট করে সেটা মুখস্থ করে গেছো।
জি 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 জি। জি জি, আপনি যেভাবে বলছেন সেভাবে করার চেষ্টা করছি। আর মক আমি, আমার মনে হয় যে তিনটা মক দিছি আমি, একটা ফিজিক্যাল দিছি আর দুইটা হচ্ছে পপুলার অ্যাপে দিছি। আর এইগুলা জাস্ট আমি দিছি আমার একটা মানে পিস অফ মাইন্ডের জন্য।
দুই ঘন্টা প্রেশারটা ফিল করে চলো।
প্রেশারটা দুই ঘন্টার, এর চেয়ে বেশি কিছু না।
হ্যাঁ হ্যাঁ।
হুম। আর আচ্ছা,
না না, এর থেকে বেশি কিছু না, প্র্যাকটিস।
হুম, আর রিড আলাউড আমি তোমাকে তিনটা ফাইল সেন্ড করে দিচ্ছি। শর্ট যে ফাইলটা, প্রথম তুমি শর্ট গুলো করছো বা ইজি গুলো করছো, then medium, then long, so step by স্টেপই গেছো। আচ্ছা, সো ইচ ব্যান্ড সেভেন আসলে আহ, অনেকেরই টার্গেট স্কোর, কারণ আবার পিআর এর জন্য লাগে অস্ট্রেলিয়াতে।
জি জি band সেভেন IELTS এর তোলা খুবই টাফ, আর PTE সেই তুলনায় তুলনামূলক অনেক সহজ, যদি প্রপার গাইডলাইন্স ফলো করা যায় আর টেকনিক গুলো কাজে লাগানো যায়, আমার মনে হয়।
ওকে, এখন আমরা একটু রিপিট সেন্টেন্সে মুভ করি। হ্যাঁ, তুমি এক্সাম ডেটে যখন রিপিট সেন্টেন্স করতেছিলা, তুমি কি তোমার এক্সপিরিয়েন্স একটু শেয়ার করো।
আচ্ছা, এক্সামে রিপিট সেন্টেন্স করার সময় আহ, মানে নার্ভাস, আমার নার্ভাসনেস কাজ করছিল, যেটা নর্মাল নার্ভাস হওয়াই উচিত, কনফিডেন্সের সাথে বলতে হবে। আর রিপিট সেন্টেন্সে সবগুলো আহ, ধরার চেষ্টা করা যাবে না। আহ, পাঁচ থেকে ছয়টা যদি আহ, ভালোভাবে ধরা যায় তাহলে সেটা ভালোভাবে ধরে সেভাবে বলতে হবে। মানে সবগুলো ধরে যদি আহ, দশটা ওয়ার্ড বলে তাহলে দশটা ওয়ার্ডই যদি উম, মাথার ভিতরে নিয়ে দশটা ওয়ার্ডই বলার চেষ্টা করতে গিয়ে একটা ভুল হয়ে যায় তাহলে সমস্যা হবে। কিন্তু যদি দশটা ওয়ার্ড বলে ওর ভিতরে ছয়টা ধরে ছয়টা পারফেক্ট ভাবে বলা যায় তাহলে পারফেক্ট।
আচ্ছা, এখন স্পিকিং এ তো সবাই রিপিট সেন্টেন্সে পারফেক্ট হতে চায়, একশোতে একশো ধরবে, একশোতে একশো বলবে, এই যে একটা অভ্যেস আছে, হ্যাঁ। বাট এটা তো আসলে যে সেও পারে না speaking এ।
জি
কথা হচ্ছে যে স্টুডেন্ট একটা ধারণা আছে, সে যদি আহ, সবকিছু ধরতে পারে, সবকিছু বলতে পারে, তাহলে সে স্পিকিং এ অনেক ভালো একটা স্কোপ পাবে রিপিট সেন্টেন্সে। বাট এখানে ধরারও টেকনিক আছে, বলারও টেকনিক আছে, হ্যাঁ। জাস্ট মনে করে যে শুধু বলে দিবে, আর সে কি রাশ মোডে বলতেছে নাকি রোবোটিক স্টাইলে বলতেছে, না চিন্তা করতেছে নাকি বলতেছে, কোথায় রেট অফ স্পিচটা স্লো করতেছে নাকি ফাস্ট করতেছে, আননেসেসারি পজ ক্রিয়েট করতেছে কিনা, এই ছোট ছোট জিনিসগুলো তারা ধরে না, বুঝতে পারছো?
জি
রেকর্ড করে করে শোনে না। বাট তোমাকে আমি এক একটা রিপিট সেন্টেন্স এক থেকে তিনবার করে করতে বলছি, রাইট? আর মোবাইলে রেকর্ড করতে বলছি, দেন চেক লিস্টে মিলাতে বলছি,
জি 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 জি।
তাই না? তুমি কিভাবে মিলাই দেখছো? সো এই জিনিসগুলো ডিসিপ্লিনটা অনেক ইম্পর্টেন্ট। দেখা যাচ্ছে যে অনেকে কম সময় এত স্কোর তুলে ফেলে, আর অনেককে বারবার বলার পরও সে আসলে জিনিসটা ইজি মানে সিরিয়াসলি নেয় না। সে ঘুরে ফিরে যে লোকপনে যে এই অ্যাপে মক দেয়, ওই অ্যাপে মক দেয়, ওখানে স্কোর চেক করে। তুমি ইমাজিন করো, তুমি যে তিন চারটে স্কোর চেক করো, তোমার ব্রেন তো এমনি কাজ করবে না। তিন চার জায়গায় তিনটা স্কোর যদি আসে, তুমি কি চিন্তা, তুমি নো ম্যানস ল্যান্ডে চলে যাবো।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা বড় কথা ওটা তো অ্যাকিউরেট না, ওটা যদি নাইন নাইনটিতে নাইনটিও দেয় তারপরে ম্যাটার করে না, ওটাতে যদি ওটাতে যদি জিরো দেয় তারপরে ম্যাটার করে না।
আবার অনেকে মনে করে স্পিকিং এটা খুব ফাস্ট পড়বো, আমাকে স্কোর দিতেছে, পিয়ারসন আমাকে স্কোর দিবে এরকম।
তো মানে
হ্যাঁ, ফাস্ট পড়তে যে সে যে মানে সবকিছু রিদম থেকে শুরু করে সবকিছু হারাই ফেলতেছে, এটা সে নোটিস করে না।
কারণ ফাস্ট পড়ারও একটা ইয়া থাকতে হবে, একটা লেভেল থাকতে হবে।
জি।
হ্যাঁ, আবার টু স্লো হওয়া যাবে না। হ্যাঁ, দুইটা ব্যালেন্সের মধ্যে থাকা লাগবে।
হ্যাঁ, কিছু কিছু অ্যাপে এরকম মানে ডিজাইন করা এভাবে, যদি কেউ ফার্স্ট বলে তার মানে এ বোঝে যে হ্যাঁ তাহলে তাহলে ফ্লো ভালো আছে আর হচ্ছে, তো তখন ও নাম্বার বেশি দেয়। তো স্টুডেন্টরাও ওইটার দিকে খেয়াল রাখে যে আমাকে ফার্স্ট বলতে হবে, তাহলে নাম্বার ভালো আসবে।
ওকে, এখন আমরা আরেকটি ইম্পর্টেন্ট টপিকে মুভ করি, সেটা হচ্ছে রিডিং। সো এবার আমরা মুভ করি হচ্ছে রিডিং এ। হুম, সো তোমার রিডিং এর স্কোরটা তুমি এভাবে বলো যে রিডিং এ এরকম স্কোর পাইতে গেলে কি করতে হবে।
ওকে।
রিডিং হচ্ছে সেভেন্টি সিক্স
রিডিং এর ক্ষেত্রে আমার মনে হয় যে মেইনলি হচ্ছে ইয়াগুলা জানা দরকার বেশি। মানে আগে থেকেই যদি একটা ভোকাবুলারির উপরে ভালো আইডিয়া থাকে মোটামুটি, তাহলে রিডিং এ ভালো করা সম্ভব আমার মনে হয়। আমার মনে হয় যে প্র্যাকটিস করতে হবে রাইট ম্যানারে, তাহলে এতে ইমপ্রুভ করা সম্ভব। আর কিছু কিছু জায়গায় আম, মানে এ, ধরেন কারোর যদি একবারে গ্রামারে সমস্যা থাকে, তারপরে হচ্ছে ভোকাবুলারিতেও সমস্যা থাকে, তাহলে কিছু কিছু টেকনিক আছে, যেমন আহ, হচ্ছে আহ, যেখানে প্রবলেম হবে, যে এই জায়গায় মনে হচ্ছে যে এখানে আটকাই গেছি আমি, ওখানে আর বসে থাকা যাবে না, সামনে চলে যেতে হবে। আর টাইম মেনটেন করতে হবে। আহ, এই যে রিডিং এ আহ, বিশেষ করে ফিল ইন the blanks এর কথা বলছি আমি।
প্লাস হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ড থেকে যেটা বড় স্কোর কন্ট্রিবিউট হয় রিডিং এ, সেটাও মানুষ ইউটিলাইজ করে না। আহ,
হ্যাঁ, এটা অনেকে জানেও না, এটা এটা ইয়া করা দরকার, ইউটিলাইজ করা দরকার যে হচ্ছে রিডিং এ কোথাও প্রবলেম হয়েছে ব্যাপার না, এটা থাক ওরকম, অন্য সেকশন থেকেও তো মার্ক আসবে, সেক্ষেত্রে নজর রাখা উচিত।
আর রিডিং এ মাঝে মাঝে তুমি আহ, পরীক্ষার আগে আমি আমাকে সেন্ড করতো যে কনফিউশন আসো, এটা হবে না এটা হবে, মনে আছে? এটা নিয়ে খুব পেনিকে থাকতা যে এটা হইতেছে এটা হওয়া উচিত কেন।
জি জি।
হ্যাঁ, এই যে ওভার প্যানিক হওয়াটা, এটা কিন্তু স্টুডেন্টের পারফরমেন্সকে এফেক্ট করে, স্পেশাল এক্সামের আগে। হুম, স্টুডেন্টই দেখা যায় এক্সামের আগে খুব বেশি টেনশনে পড়ে যায়।
হ্যাঁ।
এটা আসলে অ্যাভয়েড করা খুব টাফ। হুম, শুধু তুমি না, আহ, প্রত্যেকটা স্টুডেন্ট। হ্যাঁ, খুব কমই পাইছি যে কোনো স্টুডেন্ট এক্সামের আগে কুল আছে আর কি। এখন আমরা যদি লিসেনিং এ মুভ করি, write from dictation, listening, fill in the blanks, highlight incorrect word, so এগুলোর লার্নিং মেথডটা কি ছিল? ইজি ছিল, হচ্ছে ইজি, তারপর হচ্ছে মিডিয়াম, হচ্ছে হার্ড।
জি জি জি।
এই ম্যানারে তুমি সেম ম্যানারে প্র্যাকটিস করে গেছো, স্পিকিং এ যা করছো লিসনিং ও তাই করছো।
জি জি।
এক্সামের আগে তোকে পুরো ফার্স্ট টু লাস্ট প্ল্যান খাতায় লেখা নিয়েছিলাম যে চারটা টপিকে যে কোনো একটা question one point two speed টান দিতে পারে, সেটা হচ্ছে রিপিট সেন্টেন্স, হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ড যেটা রেগুলার বেসিস হয়, ইভেন দো পার্সেন্ট মানে ইভেন এটা গ্যারান্টেড না, নাও আসতে পারে, বাট মোস্ট কেসেস দেখা যায় হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ডটা খুব বেশি আহ, একটা কোশ্চেন ওয়ান পয়েন্ট টু স্পিডে আসে। আর রিপিট সেন্টেন্সও এটা হয় মাঝে মাঝে, তারপর লিসেনিং ফিল ইন the ব্ল্যাঙ্কসও হয়, আর রাইট ফ্রম ডিকটেশনও মাঝে মাঝে হয়। আর রিসেন্টলি একটা স্টুডেন্ট রাইট ফ্রম ডিকটেশনে পাইছে একটা ওয়ান পয়েন্ট টু স্পিডে। তো এই চারটা টপিকে তোমাকে আমি আগের থেকে বলে রাখছিলাম যে যে কোনো কোশ্চেন ওয়ান পয়েন্ট টু স্পিডে টান দিতে পারে, আর তুমি আহ, আগের থেকে অ্যাক্টিভ ছিলা যে এটা যে যে কোনো সময় ঘটতে পারে, রাইট?
জি জি, এটাই।
হ্যাঁ, এই জিনিসগুলো পরীক্ষার আগে আমরা খাতায় লিখে নিচ্ছি এবং তারপর তুমি সেগুলো মুখস্থ করে যে সেই অনুযায়ী টাইম ম্যানেজমেন্ট করছো। আর এনি আদার সাজেশন শেষ করার আগে? যারা ধর অনেকদিন অনেক প্র্যাকটিস করতেছে, অনেকদিন ধরে ট্রাই করতেছে, বাট কোনোভাবেই তাদের স্কোর অ্যাচিভ করতে পারতেছে না, তাদের আসলে করাটা কি উচিত?
আম,
কারণ তারা তো আসলে আইদার সে কন্টিনিউয়াস মক দিয়ে যাইতেছে আর টাইম টু টাইম সে স্কোর দেখতেছে, হ্যাঁ, বাট সে সামনে কিভাবে মুভ অন করবে?
আচ্ছা, আমার মনে হয় যে উম, মানে যদি কারো এরকম সিচুয়েশন হয় যে প্যাক- আহ, বারবার দিয়ে যাচ্ছে কিন্তু হচ্ছে না, তাহলে এক তার।
আহ, এই question, আহ, আমি ডেলি দেখি, কারণ আমার নাইনটি নাইন পার্সেন্ট কাস্টমার হচ্ছে এক থেকে তিনবার PTE দেওয়া, আহ, অথবা এক থেকে দুই বছর IELTS করা, অথবা অলরেডি কয়েকটা জায়গায় পড়ে আসছে। হ্যাঁ, সো এই টাইপের কাস্টমার আমি রেগুলার ডিল করতেছি। সো এদের জন্য কি কোনো সাজেশন আছে যে তারা কি আসলে নিজে নিজে কিভাবে সামনে আগাতে পারে?
জি, তাদের ক্ষেত্রে হচ্ছে তাদেরকে আ- মানে প্রথমে বুঝতে হবে যে তাদের ভুল কোথায় হচ্ছে, এগুলো আইডেন্টিফাই করতে হবে এক্সামে। সেগুলো আইডেন্টিফাই করে সেগুলো সলভ করার চেষ্টা করতে হবে। ও ও যে কোনো দিকে ভুল হতে পারে, যেমন মানে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হলো যে যেই সেকশন গুলোতে বেশি ফোকাস দেওয়া উচিত সেগুলোতে না দিয়ে অন্যগুলোতে ফোকাস দিচ্ছে বেশি, তো হচ্ছে মার্ক কমে যাচ্ছে। এক দুই এরকম হতে পারে যে হচ্ছে থার্ড পার্টি অ্যাপে স্কোর চেক করছে, তো সেই অনুযায়ী নিজেকে ইভালুয়েট করার চেষ্টা করছে যে হচ্ছে আমি আসলে উম, মানে আমার লেভেল কোথায় আছে এখন।
হচ্ছে যে মোস্ট অফ তো আসলে পিয়ারসনের মার্কিং ক্রাইটেরিয়া যে আছে বা পিডিএফ আছে পিয়ারসন ওয়েবসাইটে, এটাই তো আসলে মানুষজন জানে না বা চেক করে না।
হ্যাঁ, এগুলা খেয়াল রাখা উচিত। আর হচ্ছে উম, যদি ওভারঅল বলি তাহলে আমার মনে হয় যে ওভারঅল ইংলিশেও ইমপ্রুভ করা দরকার। মানে এটা এটার কোনো চিট কোড নেই আমার মনে হয়। ইংলিশে আ- আ- মানে আগে থেকে একটা বেস ভালো, মানে এ, যতদূর সম্ভব একটা ভালো বেস তৈরি করা দরকার।
বাট IELTS লেভেলে দরকার নাই এখানে। হ্যাঁ, IELTS এর যে লেভেল দরকার সেখানে এখানে PTE সেই লেভেলের দরকার নাই।
না না না, না সে সে- সেরকম না।
হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে কিন্তু কথা হচ্ছে যে তার যদি বেস মোটামুটিও থাকে, সে যদি ইফেক্টিভ ম্যানারে প্র্যাকটিস করতে পারে এবং ইফেক্টিভ ম্যানারে লার্নিংটা হয়, যেমন ইজি মিডিয়াম লো যে মেথড পিয়ারসন সাজেস্ট করে স্টুডেন্টকে, স্টুডেন্ট তো আসলে ওটা ফলো করে না।
জি জি
স্টুডেন্ট যেটা করে, সে একদিনেই সবকিছু সে বুঝতে চায়। ফার্স্ট অফ অল সে একদিনে বড়টাও ধরবে, একদিনে মিডিয়ামটাও ধরবে, একদিনে ইজিটাও ধরবে। যে কারণে কি হয়, তার লার্নিং এর গ্যাপটা থেকে যায়, সে কখন আসলে ওই ম্যানারে লার্ন করতে পারে না।
হ্যাঁ, তো এইগুলো ফলো করার সাথে সাথেও বাইরে থেকে যেমন হচ্ছে পড়ার, বেশি বেশি পড়ার প্র্যাকটিস, আমার মনে হয় যে যদি নিউজ পেপার ইংলিশে পড়ার প্র্যাকটিস থাকে তাহলে এ- এখানে কাজে দেবে। তো ওভারঅল মানে ইংলিশে স্পিকিং করা, তারপর হচ্ছে পড়া লেখা শোনা, এগুলোর যদি ওভারঅল একটা স্কিল গড়ে তোলা যায় তাহলে ও- ওর সাথে এই টেকনিক গুলো কম্বাইন করলে অনেক ভালো রেজাল্ট আশা করা যাবে আমার মনে হয়।
আচ্ছা, তোমার একটা রিটেন লেকচার অ্যান্সার অডিও আমি প্লে করতেছি, আহ, হয়তো অনেকে এটা কাজে লাগবে। আমি টেমপ্লেটটা ইয়াতে শেয়ার করে দিব, স্ক্রিনে শেয়ার করে দিব। আর অ্যান্সারটা শুনলে বুঝতে পারবে স্টুডেন্টরা যে কি ধরনের অ্যান্সার রিটেন লেকচার হওয়া উচিত। সো আমি একটা প্লে করলাম তোমার অ্যান্সার।
জি,
আচ্ছা।
ঠিক আছে।
The talk focused on Mars space exploration. The first important idea was to bring human to Mars, and the second important idea was to make scientific reasons behind it, and the third key aspect was it was covered by water. And the speaker finished by talking about how it will be benefit for human.
So এখানে আহ, এই যে স্ট্রাকচারটা আছে আর তোমার অডিওটা আমি এখানে শেয়ার করে দিছি, সো অনেকে দেখলে এটা আইডিয়া পাবে। আর রিড অ্যালাউড, রিড অ্যালাউড নিয়ে তো আমরা অলরেডি ডিসকাস করছি। আর ডিসক্রাইব ইমেজে তুমি একটু শেয়ার করো কি করা উচিত।
ডিসক্রাইব ইমেজে টেমপ্লেট বলতে আহ, এখন হচ্ছে টেমপ্লেট, আমার মনে হয় যে টেমপ্লেট ইউজ করা যায়, কিন্তু সেটা কোন ধরনের টেমপ্লেট সেটা দেখতে হবে। যেমন কিছু কিছু টেমপ্লেট আছে যেখানে হচ্ছে আম, কিছুই মানে কন্টেন্ট কোনো কিছুই নেই, তো সে- সেই টেমপ্লেট গুলো একবারে বাদ দেওয়া উচিত আমার মনে হয়। কিন্তু টেমপ্লেট বলতে যদি যদি স্ট্রাকচার মানে কোন একটা স্ট্রাকচার ফলো করা হয়, টেমপ্লেট বলতে যদি বোঝানো হয় যে স্ট্রাকচার, আমি একটা স্ট্রাকচার ফলো করছি, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সেটা ভালো কাজে দেয়।
আর বারবার রিপিটেশন।
তো হচ্ছে আপনি যেটা বলছিলেন যে আহ, দুই ধরনের ডেসক্রাইব ইমেজ আসতে পারে, একটা হলো আহ, শুধু ছবি, আর একটা হলো গ্রাফ বার এ জাতীয় কোনো কিছু। তো ছবির ক্ষেত্রে হচ্ছে what, who, why, how.
Five W one H এটার ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আছে ইউটিউবে। আর
জি জি
ইনফরমেটিভ কোশ্চেনের জন্য বা গ্রাফ বা বার চার্ট, পাই চার্টের জন্য আমরা কি করছি, high medium low method. So audio আপলোড করে দিব এখানে।
জি জি জি, এটা use করতে হবে।
আর
আর আর এখানে ম্যাটার করে না ও, যে হচ্ছে গ্রামার এক জায়গায় ভুল গেল কিনা, বা হচ্ছে আমি একদম পারফেক্ট ভাবে ওখানে কন্টেন্টে দেখা যাচ্ছে কোশ্চেন আছে দুইশো, আমি বলে ফেললাম চারশো, এটা ম্যাটার করে না। এখানে ফ্লুয়েন্সিটা, প্রোনাউন্সিয়েশন এগুলো ম্যাটার করছে বেশি।
আর টুকটাক ভুল হইতেই পারে, হ্যাঁ, কারণ কারণ এরকম ভুল তো ইভেন যে নাইনটি পার্সেন্ট শো করছে।
জি
আর এখানে গ্রামার নিয়ে খুব বেশি টেনশন করে স্টুডেন্টরা, তারা জানে না যে এখানে গ্রামার কোনো স্কোর নাই। যখনই সেই টাইপের টেনশন গুলো তৈরি করে তখন তার কি হয়, আউটপুটটা ধরা পড়ে যায় মুখে।
বলার সময় বিভিন্ন ধরনের হেজিটেশন ক্রিয়েট করে, কনফিউজ হয়ে যায়, rate of speed slow down করে দেয়।
জি জি জি
হ্যাঁ, অনেকে মনে করতে পারে যে আচ্ছা এটা দেখছি এভাবেই বলে দিব, বাট সে বুঝতেছে না যে রেট অফ স্পিড কতটুকু মেজার করতে হবে বা কোথায় থামতে হবে। বা আমার সে তার অনেক সময় দেখা যায় যে দুইটা চারটে ওয়ার্ড বললো, থামলো, আবার বললো। অনেক আছে যে কোনো কিছু থামেই না, সে নিঃশ্বাস আটকে একটা না বলতেই আছে। হুম। সো এরকম ভাবেও যে আসবে না সেটাও তারা বুঝতে পারে না।
জি
ওকে, আমরা শেষ করার পথে।
জি।
সো অবভিয়াসলি তোমার অ্যাচিভ তো হয়ে গেছে স্কোর, সোশ্যাল ওয়ার্কের জন্য ইচ ব্যান্ড সেভেন দরকার ছিল। আর হোপফুলি অ্যাডমিশন হয়তো তোমার হয়ে যাবে। আর এনি আদার সাজেশন আমরা যদি শেষ করি, এখানে শেষ করার আগে কোনো সাজেশন?
হ্যাঁ, আমার মনে হয় যে অনেকগুলো হচ্ছে ইনস্ট্রাকশন ফলো করা উচিত না। মানে আমি দেখছি যে আহ, যেগুলো আহ, মানে আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী যে অনেকে চেষ্টা করে আহ, ইউটিউবে পাঁচজন যদি পাঁচ রকম টিপস দেয় সেগুলো ফলো করতে, বা সে কোনো টিচারের কাছে পড়লে অথবা কোনো ইনস্টিটিউশনে কোনো কোচিং সেন্টারে যদি পড়তে হয় সেগুলো একসাথে।
আমার মনে হয় তাদের উচিত হচ্ছে পরীক্ষার আগে টিচারের সাথে বসা, মোর অ্যান্ড লেস তাকে কিছু হোমওয়ার্ক সেন্ড করা এবং সেগুলো থেকে ফিডব্যাক নেওয়া।
জি জি
স্পেশালি আমরা যখন পরীক্ষার আগে বসে, পরীক্ষার এক দুই দিন আগেই আমরা প্ল্যান করছি, বা তার আগের থেকে আমরা বসা শুরু করছি, অ্যাটলিস্ট এক থেকে দুই সপ্তাহ আগে বসা শুরু করছি, time to time, right track আছে কিনা, কোনো পার্টিকুলার টপিকে কোনো কিছু ভুল হইতেছে কিনা।
জি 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 G G G
আর ঠিক পরীক্ষার আগে খাতার মধ্যে পুরো first to last exam day প্ল্যানিংটা আমরা করে ফেলছি, যে কোন টপিকে কতটুকু টাইম, তারপর কি ধরনের সিচুয়েশন তৈরি হতে পারে।
জি
ইভেন পিয়ারসন যে প্ল্যান করে টাইম টু টাইম মানুষকে কিভাবে fill in the blanks miss করাবে রিডিং এ, কিভাবে তোমাকে রাইট ফর্ম ডিকটেশন মিস করাবে, এই ধরনের ট্র্যাপে পড়া যাবে না। তো এই জিনিসগুলো তুমি আগে থেকে জানতা।
জি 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 এগুলো আমার-
টাইম ম্যানেজমেন্ট জানার কারণে তুমি রাশ হো নাই, তুমি তাড়াহুড়ো করে ফিল ইন the blanks করো নাই রিডিং এ, তাড়াহুড়ো করে রাইট ফর্ম ডিকটেশন করো নাই। অনেক কাছে দুই মিনিটে চারটা রাইট ফর্ম, সে জানেই না, সে জাস্ট মনে করে যে এটা শুনবো আর লিখবো, আর রিপিটেশন শুনবো আর বলবো, এইটুকুই তো আমার কাজ।
না।
বাট জিনিসটা যে ডিটেলস এত, সেটা তারা বুঝতে পারে না। আবার টাইম ম্যানেজমেন্টও ঠিক মতো বুঝতে পারে না, যে কারণে দেখা যায় রাইট ফর্ম ডিকটেশন তাড়াহুড়ো করে করে আসে বা অনেক সময় মিসও করে ফেলে।
জি।
সো আজকের জন্য আর আহ, আসার জন্য ধন্যবাদ। আর এখানে আমরা শেষ করতেছি।
ঠিক আছে।
ওকে, আর যারা যারা পার্টিকুলার লাইনে ভিডিও দেখতে চান নিচে কমেন্ট করতে পারেন, আহ, আমরা চেষ্টা করছি এই ধরনের ভিডিও আপলোড করার।